এই ড্রাইভারদেরকে পৃথিবীর সবচেয়ে এক্সপার্ট ড্রাইভার বলা হয়। আসলে একটা গাড়ি কত উন্নত কোম্পানির, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সেই গাড়িটাকে চালাচ্ছে ড্রাইভারের যোগ্যতা কত বেশি। এই যে দেখুন, চীন দেশের একটা সরু রাস্তায় মুখোমুখি হয়ে গেল দুটো গাড়ি। পেছনে থাকা অ্যাশ কালারের গাড়িটির সামনে এই সাদা গাড়িটা পেছনে গিয়েই একটা চাকা খুবই ঝুঁকিপূর্ণভাবে লেকের পাশে থাকা রাস্তার রেলিংয়ের উপরে উঠিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশ থেকে তিনি চাকাটা রেলিংয়ের উপরে উঠিয়েছেন, ধীরে ধীরে কিন্তু রেলিংয়ের উচ্চতা বাড়ছে আর গাড়িটাও বাঁ দিকে বাঁক নিচ্ছে। বলা যেতে পারে একেবারে মুখে মুখে পারফেক্ট মেজারমেন্টের মাধ্যমে দুটো গাড়ি একটি আরেকটিকে স্পর্শ না করে কোনোভাবে পাস হয়ে গেল। হয়তো অনেকে ভাবছেন যে এই গাড়ি রেলিং থেকে নামাতে গেলে বাম্পারটা ভাঙবে নিশ্চিত, কিন্তু দেখুন পেছনের চাকাটা নামিয়ে কি কায়দা করে সামনের চাকাটাকে বাম্পার সেভ করে তারপরে তিনি রিলিজ করলেন। এবং এই যে চাকা রিলিজ করার পরে গাড়িটা নিচে পড়লো, দেখতে পাচ্ছেন যে চাকাটা এমনভাবে প্লেস করা হয়েছে যে বাম্পারের কোনো ক্ষতি হয়নি। এরপরে এই দুটো গাড়ির অবস্থা দেখুন, এই ভদ্রলোক তার বাম পাশের গাড়িটাকে সাইড দিতে গিয়ে নিজের গাড়িটা সামনের একটি চাকা চলে গেল খাড়া রাস্তার বাইরে। এখন যেহেতু এই গাড়িগুলো শুধু সামনের দুটি চাকা ইঞ্জিন থাকে, পেছনের চাকা তো কোনো ইঞ্জিন নাই, যার কারণে ফ্রন্টের একটি চাকা ফ্রি হয়ে যাওয়াতে গাড়িটা কোনোভাবে আর পিছনে নেওয়া যাচ্ছে না। আসলে এইখানে তিনি দড়ি দিয়ে খুবই বৈজ্ঞানিক কিছু মেকানিজম করলেন। এটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত, বিপদ আপদে কাজে লাগবে। সামনের চাকাকে একটা রশি দিয়ে বেঁধে পেছনের চাকাকে পেছন দিকে এনে সমান্তরালভাবে সাপোর্ট দিলেন। এতে সামনের চাকার ইঞ্জিনের শক্তি পেছনের চাকায় ট্রান্সফার হয়ে খুব সহজে তিনি উপরে উঠে গেলেন। এরপরে এই ভাইকে দেখুন কি কায়দা করে একটা ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় মাত্র এক ইঞ্চি দুই ইঞ্চি করে করে গাড়িকে ব্যাকে এবং ফ্রন্টে নিয়ে তিনি পুরো গাড়িটাকে ঘুরিয়ে ফেললেন। এর জন্য বলা হয় আপনি গাড়ি কত উন্নত কিনছেন তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এই গাড়িটা চালাচ্ছে যে ড্রাইভার সে কতটা উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত। এই যে দেখুন অডির এই গাড়িটা, এটারও একই অবস্থা। সামনের দুইটা হুইলে যেহেতু ইঞ্জিন আছে, আপনার গাড়িটা এখান থেকে ওঠার একমাত্র রাস্তা হচ্ছে পেছনের দিকে ঘর্ষণ শক্তি কাজে লাগানো। এখন যেহেতু চাকাটা পেছনের দিকে কোনো সারফেস পাচ্ছে না, তাই আপনাকে যে কোনো ইট বা কাঠের দণ্ড হোক কিছু একটা দিয়ে সারফেসের সাথে কানেক্ট করতে হবে। এই ড্রাইভারকে দেখুন পাহাড়ি রাস্তায় এসে দেখতে পাচ্ছেন বিশাল একটা পাথর পড়ে আছে। নিজেরা ধাক্কাধাক্কি করে চেষ্টা করে পাথরটাকে এক বিন্দু নড়াতে পারেনি। তো এখন গাড়ি দিয়ে পাথরটা নাড়াতে হবে, তাও আবার নিজের প্রাইভেট কার, এটা কিন্তু ট্রাক না। দেখুন প্রথমে বাঁ দিকে নিয়ে তারপরে পূর্ণাঙ্গ রূপে গাড়িটাকে টার্ন করে ডান দিকে নিয়ে পাথরটাকে যথেষ্ট পরিমাণে পেছনে নিয়ে পর্যাপ্ত রাস্তা করে ফেললো যাতে তিনি তার গাড়িটাকে পাস করাতে পারেন। তো এগুলো আসলে টেকনিক্যাল ব্যাপার, আর যে ড্রাইভাররা যত বেশি ব্রেন খাটাতে পারে ততই কিন্তু তারা দক্ষতার সাথে গাড়িকে পাস করিয়ে নিয়ে যেতে পারে। আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে এই ভাইয়ের ঝুঁকিপূর্ণ কার পাসিংটা, অর্থাৎ দুটো গাড়ি পাহাড়ের উপরে এমন এক ভয়াবহ সিঙ্গেল ওয়েতে আটকে গেল যে সিঙ্গেল ওয়েতে স্বপ্নেও দুটো গাড়ি পাস হওয়া সম্ভব না, তাও আবার টার্নিং পজিশনে। কিন্তু সামনে থাকা ব্যক্তিটির প্রপার ডিরেকশনের মাধ্যমে তিনি একেবারে বলা যেতে পারে টায়ারের আধা ইঞ্চি পরিমাণ রাস্তা গ্রাউন্ডের সাথে রেখে কোনোভাবে তার গাড়িটাকে সামনের দিকে পাস করে নিয়ে গেল। তবে যাই হোক, এই ধরনের প্র্যাকটিস আমাদের দেশে করা কোনোভাবেই ঠিক হবে না। এটা অত্যন্ত দক্ষ এবং যোগ্য ব্যক্তিদের পক্ষেই সম্ভব। গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।